আলহামদুলিল্লাহ, আসলে তো যখন এয়ারপোর্টে আসলাম শিলংয়ে, শিলংয়ে আসার পরে যে এনভায়রনমেন্ট, এটা সবাইকে আমাদেরকে খুবই রোমাঞ্চিত করেছে। ওভারঅল জার্নিটা যা ক্লান্তি যা ছিল, এই পাহাড়ি রাস্তাতে আস্তে আস্তে সবাইকে আমরা খুব আনন্দ এনজয় করেছে সবাই। ট্র্যাডিশনাল অভ্যর্থনা এবং এই অভ্যর্থনায় যেটা ওরা করেছে আসলে একটু এক্সেপশনাল, আমরা খুবই আনন্দিত। যে সময় আমরা উঠলাম, ওঠার পরে কিছু ওই রিল্যাক্সের জন্য যা করার দরকার সেটা করবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থভাবে হোটেলে পৌঁছাতে পেরেছি। যদিও এটা লং ছিল একটু, বাট আলহামদুলিল্লাহ সেফলি আসতে পেরেছি।
সেই ম্যাচটা নিয়ে কি বলবেন?
না, ইন্ডিয়া ডেফিনেটলি ভালো টিম, ইন্ডিয়া ভালো খেলেছে, জিতেছে, বাট আমরা আমাদের মতো চেষ্টা করব, আমাদের আমরা আমাদের রেজাল্ট বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।